শেরফুল হক আপনি বলেন তাহলে, বলেন।
ভালো আছেন বাবু?
হ্যাঁ, হ্যাঁ, আমরা ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বলেন। গত দিনের মতো মিথ্যা কথা দিয়ে শুরু করেন না। যেটা বলবেন সত্য বলবেন, ঠিক আছে?
কেন বাবু মিথ্যা কথা বললাম আমি?
গতদিন মিথ্যা বলেছিলেন, সেটা হচ্ছে আপনি বলেছিলেন যে সোনু নিগম নাকি শুধুমাত্র কেবলমাত্র আজানের বিরুদ্ধে বলেছে। তখন আমি আপনাকে সেটা প্রমাণ করে দেখিয়েছিলাম যে সোনু নিগম এটা বলে নাই।
জি।
এরপরে আপনি তখন আবার মানে কথা বদলে নিয়েছিলেন যে না না না, এটা তো পরে বলছে, পরে বলছে। তো পরে বলছে যদি আপনি আগে জানেনই যদি যে পরে বলছে, সোনু নিগম চার্চের কথা বলছে, গুরুদুয়ারার কথা বলছে, সেই কথাটা তো আপনি আগে তো উল্লেখ করেন নাই।
হ্যাঁ। হুম, হুম,
যখন আমি আপনাকে নিউজটা দেখালাম তারপরে আপনি বললেন যে হ্যাঁ এটা বলছে কিন্তু পরে বলছে।
হুম,
এই মিথ্যাচারটা যদি আপনি আজকে করতে চান, এরকমের মিথ্যা কথা যদি আপনিও ডিসঅনেস্টি যদি আজকে করতে চান, তাহলে বের করে দিব, কোনো কথা না বলে বের করে দিব। কিন্তু যদি আপনি সততার সাথে বাবা যদি কথা সততার সাথে যদি আপনি আলোচনা করতে চান, কোনো আপনার যুক্তি বা আপনার পয়েন্ট উপস্থাপন করতে চান, সেটার রাস্তা খোলা আছে। যতক্ষণ পর্যন্ত আপনি ভদ্রভাবে অনেস্টির সাথে আপনার যদি কোনো যুক্তি থাকে সেটা যদি আপনি উপস্থাপন করেন, সেই পর্যন্ত আপনি কথা বলতে পারবেন, সেই পর্যন্ত আপনাকে আমি সময় দেব।
হুম।
বলেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তাহলে ওই পয়েন্টটাতে আসি। তাহলে সোনু নিগম যে কথাটা বলেছিল, তাহলে সেটা কি মানুষকে তার নিজের এর প্রতি আঘাত করা হলো না? নিজের আস্থার প্রতি আঘাত করা হলো না? বলুন আপনি।
কেন, আপনি কি গরুর মাংস খান না?
হ্যাঁ, অবশ্যই খাই।
গরুর মাংস খেলে হিন্দুর মনে আঘাত লাগতে পারে না?
আমি গরু মাংস খেলে যদি হ্যাঁ, হিন্দুদের মনে আঘাত লাগবে।
তাহলে আপনি গরুর মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন? হিন্দুদের মনে আঘাত লাগবে এটা ভেবে আপনি গরুর মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন?
কিন্তু দেখুন, পৃথিবীর নিয়মটা তো এরকম না।
আপনি ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন কি ছেড়ে দেন নাই?
আপনি তো না, না, ছাড় ছাড় নেই, ছাড় নেই, ছাড় নেই।
একজন হিন্দু গরুকে যে মা বলে মনে করে, যে গরুকে শ্রদ্ধা ভক্তি করে, আপনি কোরবানির সময় মহা উৎসবে সেই গরুটাকে ধরে এনে গড়গড় করে জবাই করেন এবং রক্ত মাখামাখি করেন এবং ফেসবুকে আপনি ছবি আপলোড করেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। রক্ত না, রক্ত মাখামাখি, রক্ত তো হয়নি।
শেরফুল, আমি যখন কথা বলছি, শেরফুল যখন কথা বলছি তখন আপনি চুপ করে শুনবেন। আপনি ফেসবুকে ছবি আপলোড করেন যে এই যে কোরবানি দিলাম মাশাআল্লাহ, এবং আপনার হিন্দু বন্ধুরা যারা আশেপাশে থাকে তারা নিশ্চয়ই সেই জিনিসটা দেখছে বা জানছে যে আপনি একটা গরুকে বাসায় এনে তাকে জবাই করছেন, তাকে তার মাংসটা রান্না করে খাচ্ছেন, গন্ধ ছড়াচ্ছেন, মশলা-টসলা দিয়ে খুব সুন্দর করে রান্না-টান্না করে খাচ্ছেন। এই জিনিসটা নিশ্চয়ই আপনার কোনো না কোনো হিন্দু বন্ধু জানতে পারছে। জানতে পারলে কি সে এইটাতে আঘাত পেতে পারে নাকি পারে না?
হ্যাঁ, পারে, অবশ্যই পারে।
আপনি কি তাহলে তার মনে যদি যেন আঘাত না লাগে এই চেষ্টাটা করেছেন এ পর্যন্ত, নাকি আপনি মনে করেন যে মুসলমানেরই শুধু আঘাত লাগার, মনে আঘাত লাগার অধিকার আছে, আর কারোর কোনো মনে আঘাত লাগানোর কোনো অধিকার নেই?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ বাবু, তাহলে এটাও তো চিন্তা করতে হবে। তাহলে আমরা যদি বলি যে গরুর মাংস খেলে যদি হিন্দুরা আঘাত পায়, তাহলে হিন্দুরা মূর্তি পূজা করলেও তো আমার আঘাত পায়, তো সেটাকেও তো ত্যাগ করতে হবে না?
এক্সাক্টলি, এক্সাক্টলি। একই সাথে আপনি যখন আযান দেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এই কথাটা যখন বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলেন, আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোন উপাস্য নাই।
হ্যাঁ। হুম।
এই কথাটা যখন বলেন তখন তাদেরও মনে আঘাত লাগে। কারণ তারা তো শিবে বিশ্বাস করে, কেউ কৃষ্ণে বিশ্বাস করে, কেউ রামে বিশ্বাস করে, কেউ দুর্গায় বিশ্বাস করে। তারা দেখতে পাচ্ছে আপনি আপনার আযান দিচ্ছেন এবং বলতেছেন আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই। মানে তাদের বিশ্বাসের একেবারে বিপরীতে একটা চিৎকার আপনি দিচ্ছেন প্রতিদিন ৫ বেলা।
হ্যাঁ।
হুম? আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তো তারা বিশ্বাস করে না। তারা মনে করে যে কৃষ্ণকেও বিশ্বাস করা যায়, শিবকেও বিশ্বাস করা যায়, ব্রহ্মা বিষ্ণু তারাও আছে, দুর্গা-টুর্গা, কালী-টালি এরাও আছে। যে যার অনেকে আবার অনেক হিন্দু আবার মনে করে যত মত তত পথ। যে যেই ধর্মে বিশ্বাস করুক না কেন সে শেষ আল্টিমেটলি ঈশ্বরের কাছে গিয়েই পৌঁছাবে। এই ধরনের মানে দর্শনও হিন্দুদের ভিতরে আছে। তার মানে আপনি যেটা করছেন, আপনিও আপনার যে বিশ্বাসটা, আপনার বিশ্বাসটা আরেকজনের অনুভূতিতে আঘাত দিচ্ছে। আরেকজনের একটা বিশ্বাসও আপনার অনুভূতিতে আঘাত দিচ্ছে। হ্যাঁ, এটাও সত্য যে তাদের ভাই কথার মাঝখানে কথা বলেন না।
হ্যাঁ, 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 অবশ্যই।
এটাও সত্য যে তাদের যে মূর্তি পূজা সেটা আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। এই কারণে একজন যেন আরেকজনের ধর্মীয় অনুভূতিতে আঘাত না দিতে পারে, এইটা এনশিওর করার সবচাইতে ভালো পদ্ধতি হচ্ছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা কি? আপনি আপনার ব্যক্তিগত স্পেসে আপনার ধর্মটা পালন করতে পারবেন। একজন হিন্দু তার ব্যক্তিগত স্পেসে তার ধর্মটা পালন করতে পারবে। আপনি আপনার যে বাউন্ডারি, সেই বাউন্ডারিটা ক্রস করে হিন্দুকে গরুর মাংসের গন্ধ শুকাইবেন না। বা হিন্দুর বাসায় গরুর মাংস মানে গিফট করবেন না। যে তোমারে আমরা ১ কেজি গরুর মাংস রান্না করে ভুনা পাঠাইলাম তোমারে। নাও হিন্দু ভাই তুমি খাও এটা। এই কাজটা করবেন না। আপনি আপনার ঘরের ভিতরে গরুর মাংস রান্না করে খান, কোন সমস্যা নেই। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কনসেপ্ট হচ্ছে এইটা। যে আপনি আপনার ঘরের ভিতরে গরুর মাংস রান্না করে খান। আপনি আপনার ঘরের ভিতরে আল্লাহু আকবার, ফাল্লাহু আকবার, কাল্লাহু আকবার যা ইচ্ছা বলে চিৎকার করেন। কিচ্ছু যাবে আসবে না। এটা আপনার ব্যাপার, আপনার ব্যক্তিগত স্পেসে আপনি আপনার ধর্মটা আপনি পালন করেন। একজন হিন্দু কি করবে? সে তার ধর্মটা পালন করবে। সে পাঁঠার মাংস খাবে, সে হচ্ছে গিয়ে মানে ব্যাঙের মাংস খাবে না, কচ্ছপের মাংস খাবে, সেটা তার ব্যাপার, সে বুঝবে। আবার কোন মাংসই খাবে না, সে সেটা সে বুঝবে। সে কি করবে? সে তার ব্যক্তিগত স্পেসে দুর্গা দেবীর পূজা করবে, রামের পূজা করবে, কৃষ্ণের পূজা করবে, যা ইচ্ছা করবে। আপনার ব্যক্তিগত জায়গাটুকু আপনি আপনার ব্যক্তিগত যে বাউন্ডারিটা আছে সেটার ভিতরে আপনার ধর্মটাকে আপনি রাখবেন। সে তার ব্যক্তিগত যে জায়গাটা আছে সেই জায়গাটাতে আপনার তার জিনিসটা রাখবে। এমন কিছু আপনি করবেন না যেটার কারণে মনে করেন আপনি মানে সেই হিন্দু ব্যক্তিটা মনে করেন আপনাকে একটা গণেশের পুতুল দিল। হ্যাঁ, শেরফুল ভাই আপনিও এই গণেশ দেবতার পূজা করেন ভাই, ঠিক আছে? এই কাজটা সে যেন না করে এবং আপনিও একই কাজ করবেন না। আপনি তাকে একটা কোরআন শরীফ দিবেন না। বলবেন না যে, "ভাই তোমাকে আমি কোরআন শরীফটা দিলাম, তুমি পড়ো। কোরআন শরীফটা ভালো। তোমরা ইসলামের পথে আসো।" এটাও আপনি করবেন না। আপনি আপনার ধর্মটা আপনার জায়গাতে রাখবেন, ব্যক্তিগত পরিসরে রাখবেন। সে তার ধর্মটা তার ব্যক্তিগত পরিসরে রাখবে। তাহলে আর ২ জনের বিশ্বাস এইভাবে ঠোকাঠুকি লাগবে না। বা আরো ধর্ম তো এই যে মাত্র ২ টাই নেই। ধর্ম তো আরো অনেকগুলো আছে। ধর্ম তো পৃথিবীতে ৪,২০০ টার উপরে ধর্ম আছে। এই ৪,২০০ টার ভিতরে ধর্ম, প্রত্যেকটা ধর্মই একটা ধর্ম আরেকটা ধর্মকে বাতিল করে। একটা ধর্মের মানুষ আরেকটা ধর্মের মানুষকে নিকৃষ্ট জীব মনে করে। কোরআনের সূরা নম্বর ৯৮ মানে সূরা আল বাইনার ৬ নম্বর আয়াতে বলা হয়েছে, আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে যারা কাফের তারা নিকৃষ্টতম জীব। সূরা আনফালের ৫৫ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা অমুসলিম হয়, যারা ইসলামকে স্বীকার করে নাই তারা হচ্ছে নিকৃষ্টতম জীব। মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এরা হচ্ছে ইসলামের দৃষ্টিতে, আল্লাহর দৃষ্টিতে এরা হচ্ছে সর্বনিকৃষ্ট জীব। এরা হচ্ছে কুত্তা বিলাইয়ের থেকেও খারাপ। তাফসীর গ্রন্থে লেখা আছে। তাফসিরে জালালাইন, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত তাফসীর গ্রন্থগুলোর ভিতরে একটা, সেটার ভিতরে লেখা আছে যে অমুসলিমরা হচ্ছে কুত্তা বিলাই শিয়াল শকুনের থেকেও খারাপ। আবার একই কথা হিন্দু শাস্ত্রে নিশ্চয়ই লেখা আছে যে মানে ওদের ভিতরে জাতপাত প্রথা আছে, ওরা যেটা মনে করে মুসলমানরা হচ্ছে কি যেন বলে শ্লেষ্ম, শ্লেষ্ম, শ্লেষ্য কি যেন একটা শব্দ, শ্লেষ্যরা এটা ম্লেচ্ছ, হ্যাঁ, ম্লেচ্ছ, হ্যাঁ, এটা উচ্চারণ করতে আমার খুব কষ্ট হয়।
না আসিফ ভাই, ম্লেচ্ছ, ম্লেচ্ছ। হ্যাঁ।
ম্লেচ্ছ, ম্লেচ্ছ বলে, হ্যাঁ। ম্লেচ্ছ মানে কি? ম্লেচ্ছ হচ্ছে খুব খারাপ একটা জিনিস, হ্যাঁ। ম্লেচ্ছের যদি স্পর্শ করে তাহলে জাত চলে যায় নাকি হিন্দুদের, হ্যাঁ। তারা ওই যে একটা বাটিতে, আমি যখন ছোট ছিলাম তখন আমার এলাকায় একটা হিন্দু বাসা ছিল। তো আমি তো ছোট ছিলাম, আমি তাদের বাসায় যাইতাম, তাদের এখানে উঠানে খেলতাম, তাদের ছেলেটার সাথে খেলতাম আমি। আর আমাকে একদিন ডাক দিচ্ছে, ডাক দিয়ে না আমাকে লাড্ডু দিচ্ছে। এখন দেখি কি হিন্দু ফ্যামিলির সব ছেলেগুলা হচ্ছে গিয়ে একটা ওই যে পিতলের বাটিতে করে লাড্ডু দিচ্ছে। আমাকে না দিল হচ্ছে গিয়ে কলাপাতার ভিতরে, হ্যাঁ? আমি তো একটুখানি আমার কাছে একটু কেমন যেন লাগলো যে সবাইকে এই যে মানে এই যে কাঁসা না যেন পিতলের একটা বাটি আছে, সেই বাটিতে দিল, আর আমাকে দিল শুধুমাত্র কলাপাতার উপরে। আমি বললাম বিষয়টা কি? তখন তো ছোট ছিলাম, তখন একটু বুঝতে পারি নাই। কয়েকদিন পরে বুঝতে পারলাম যে আমি তো ওই যে কি যেন বললেন ফজল ভাই, ম্লেচ্ছ, ম্লেচ্ছ, হ্যাঁ, আমি তো ম্লেচ্ছ, হ্যাঁ, আমি তো মুসলমানের পোলা, হ্যাঁ, মুসলমানের পোলা, আমি যদি তাদের বাটি বুটি টাচ করি তাহলে তো তাদের বাটি অপবিত্র হয়ে যাবে, তখন সেই বাটিটাকে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ ভাই,
আমি তো খুব খারাপ, আমি তো নিকৃষ্ট, আমি তো অপবিত্র। এই কারণে আমাকে তারা দিল কলা পাতায়। চিন্তা করেন, একটা বাচ্চা, আমি একটা বাচ্চা, একটা ছেলে, হ্যাঁ, একটা বাচ্চা ছেলে, বাচ্চা ছেলের মনে এটা কতখানি আঘাত লাগে যে আমি আমার কোন দাম নাই। মানে আমি একটা মানুষ। আমাকে এভাবে মানে এটা তো অপমান। অন্য বাচ্চাগুলা আমারই বন্ধু-বান্ধব অন্য বাচ্চাগুলা। তাদের সামনে আমাকে ছোট করে দিল একদম। মানে একটা বাচ্চার কিন্তু খুবই আত্মসম্মান থাকে, হ্যাঁ? আমাকে ছোট করে দিল এভাবে সবার সামনে। আমি তো খুবই অফেন্ডেড হইলাম যে আমি মানে মুসলমানের পোলা দেখে আমাকে এইভাবে অপমান। মানে আমি কি কোন দোষ করছি নাকি মুসলমানের পোলা হয়ে জন্মাইছি? আমি কি অপরাধ করছি নাকি? আমার বাপে মুসলমান তো আমি কি করব এখানে? এটা তো আমার সমস্যা কি? আমার দোষ কোথায়? আমি একটা দোষ করতাম তাহলে আমাকে এইভাবে অপমান করলে সেটা মেনে নেয়া যেত। না, এখানে আমার কোন দোষই নাই। আমি কেন এখানে অপমানিত হব? আমার খুবই খারাপ লাগলো। তো পরে আমি দেখলাম যে মানে আবার আমাদের বাসায় যখন এই যে বিয়ের অনুষ্ঠান হইল, হুম? মানে বিয়ের দাওয়াত দিল। আমাদের বাসা থেকে তো তাদেরকে দাওয়াত দিল। সেই হিন্দু ফ্যামিলিকে দাওয়াত দিল আমাদের বাসায়। আমাদের বাসায় দাওয়াত দেওয়ার সময় আমাদের এক চাচা সে করে কি, বারবার করে কি গরুর মাংসের বাটিটা সেই হিন্দু ফ্যামিলির ইসের সামনে গিয়ে দিয়ে আসে, হ্যাঁ? ঘুরায়, ঘুরায় আবার গরুর মাংসটা নিয়ে একবার নিয়ে সরায়। আমার মানে ইয়ারা নিয়ে সরায় ফেলে। আবার গিয়ে করে কি গরুর মাংসটা গিয়ে ওখানে দিয়ে আসে। সে কিন্তু জানে এরা হচ্ছে হিন্দু ফ্যামিলি। মানে ইচ্ছা কইরা গরুর মাংসটা তাদেরকে মানে গন্ধ শুঁকায়। মানে তার মনে একটা বিকৃত একটা ইয়া আসতেছে, হুম? বিকৃত একটা খুশি, খুশি লাগতেছে যে গরুর মাংসটা তাদেরকে দেখাইতে পারছি বা তাদেরকে গন্ধ শুঁকাইতে পারছি। খা, খা, খান, খান ভাই খান, একটু গরুর মাংস একটু দেই, একটু দেই, দেই ভাই একটু দেই, গরুর মাংস একটু দেই। ভালো তো, ভালো তো এটা। আরে এখনকার হিন্দুরা কিছু হয় না। আরে ভাই খান, খান। এখন সব হিন্দুরাই খায়। আরে একটু খান, একটু খান। মানে তাদের ধর্মটা নষ্ট করার জন্য কি চেষ্টা আমার এক চাচা, সে হচ্ছে এই যে হুজুর টাইপের, হ্যাঁ? তো আমি দেখলাম যে তাদেরকেও একইভাবে ট্রিট করা হচ্ছে। আমার ফ্যামিলি থেকেও তাদেরকে একইভাবে ট্রিট করা হচ্ছে। মানে কোন পার্থক্য নাই। তখন আমি দেখতে পাইলাম যে প্রত্যেকটা ধর্মই হচ্ছে আরেকটা ধর্মের প্রতি, আরেকটা ধর্মের মানুষের প্রতি এইভাবে ঘৃণা, বিদ্বেষ তৈরি করে ধর্মগুলা। এই কারণে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রই হচ্ছে আদর্শ, যেখানে প্রত্যেকে তার ধর্মগুলাকে নিজ ব্যক্তিগত পরিসরে চর্চা করুক, করুক, তাতে কোন সমস্যা নেই। কিন্তু ব্যক্তিগত পরিসর থেকে যেন বের না হয়।
আমি একটা অ্যাডিশন করে দিতে চাচ্ছিলাম আপনার সঙ্গে। আপনি বললেন যে ব্যক্তিগত স্পেসে কেউ মানে তার ঈশ্বরের পূজা করতে পারে, আবার নামাজও পড়তে পারে, এটা তো অ্যাবসলিউটলি ফাইন। গরুর মাংস খাইতে পারে তার ব্যক্তিগত স্পেসে, এটা তো অবশ্যই মানে ঠিক আছে। এর সঙ্গে আরেকটা বিষয়, সেটা হচ্ছে বাজার আসিফ ভাই, বা দোকান। বাজার বা আসিফ দোকানে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে যেটা হইতে হবে সেটা হচ্ছে সবকিছু অ্যাভেলেবল পাইতে পাইতে হবে। মানে আমি ঘরে বসে গরুর মাংস খাবো কোত্থেকে যদি পাওয়াই না যায়, আমি ঘরে বসে শুয়োরের মাংস খাবো কোত্থেকে যদি পাওয়াই না যায়। তো বাজারে এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে কিন্তু এইটা এনশিওর করতে হবে যে কারো আপত্তির কারণে যেন কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট বিক্রি বন্ধ করে দেওয়া না হয়। শরীফুল ভাই তো পশ্চিমবঙ্গের মানুষ, উনি হয়তো জানেন না। শরীফুল ভাই, আমাদের বাংলাদেশে কিন্তু আপনাদের কলকাতায় যেরকম প্রকাশ্যে ধরেন মদ বিক্রি হয়, বাংলাদেশে কিন্তু প্রকাশ্যে মদ বিক্রি হয় না, ধর্মীয় কারণে বিধিনিষেধ দেয়া আছে। হ্যাঁ, তো আমরা যারা ধর্ম মানি না, আমরা কিন্তু ভাই বাংলাদেশে প্রকাশ্যে মদ কিনা খাইতে পারি না, লুকাইয়া কিনা খাইতে হয়, পুলিশের হাতে ধরা পড়ে জরিমানা, জেল, ভোগান্তি অনেক কিছু হয়। তো এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র আসিফ এবং শুকরের মাংস আসিফ ভাই, অবশ্যই আসিফ ভাই।
বা শূকরের মাংস। বা শূকরের মাংস।
তো এটা আমরা মানে লিগালি কিনতে পারি না, নানান রকম লুকোচুরি করতে হয়। তো একটা আদর্শ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে আসিফ ভাই যেটা বললো যে কনফ্লিক্ট অ্যাভয়েড করার জন্য সবকিছু মানে বাজারে সরবরাহটা নিশ্চিত করতে হবে সরকারকে, কেউ যেন বাধা দিতে না পারে। এখন আপনি নিজে খাবেন কিনা, ধরেন আপনি একজন মুসলিম, আপনি শুয়োরের মাংস কিনবেন না, ফাইন, কিনেন না ভাই। কিন্তু আমার কেনাটায় আপনি বাধা দেওয়ার জন্য বাজারে সেটা সাপ্লাই তো বন্ধ করতে পারেন না। একইভাবে ধরেন একজন জৈন বা বৌদ্ধ ভদ্রলোক, সে মাছ মাংস সবকিছু সাপ্লাই বাজারে বন্ধ করে দিতে চাইলো, না ভাই, এইটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে হবে না ভাই। এতে কনফ্লিক্টটা অ্যাভয়েড করার জন্য সে কিনবে না, সে সবজি কিনে চলে যাবে। এইটাই আসিফ ভাই বলতে চাইতেছিলেন আসলে ভাই। Thank you.
হ্যাঁ, শেরফুল ভাই, আপনি তাহলে একটু আমাদেরকে বলেন তো যে আমি যেই রাষ্ট্রের কনসেপ্টটা বললাম, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কনসেপ্টটা, আপনি কি এটার সাথে একমত নাকি আপনার কোন বিষয়ে দ্বিমত আছে?
অবশ্যই, অবশ্যই একমত। এবার আপনাকে বলি, শুনুন।
মানে আপনিও চান যে এরকম একটা রাষ্ট্র হোক যে রাষ্ট্রে প্রত্যেকে তার অধিকার, তার ধর্ম সে পালন করবে নাকি?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এবার আপনাকে বলি,
আচ্ছা, তাহলে ইসলামী এখন এখন আমার প্রশ্ন হচ্ছে ইসলাম কি আপনার এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রকে রাষ্ট্রের কনসেপ্টকে সমর্থন করে নাকি করে না?
ইসলাম ধর্মনিরপেক্ষ রাষ্ট্রকে কনসেপ্ট করে কি করে না? অবশ্যই করে। কেননা কেন করবেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কনসেপ্ট কেন করবে না? যে দেশে নানা জাতি, নানা ধর্ম, নানা জাতি বা বসবাস, সেখানে তো সবাইকে
আমি আমি জানি যে ইসলামে শুধুমাত্র শরীয়তের আইন, শরীয়তের বিধান প্রতিষ্ঠা করতে বলে। আল্লাহর নবী বলে গেছে পৃথিবীর মানে শেষ মানে কাফের রাষ্ট্রটা পর্যন্ত, শেষ কাফেরকে পর্যন্ত ইসলামে কনভার্ট করা না পর্যন্ত কিতাল চালিয়ে যেতে হবে। আমি কি আপনাকে সেই হাদিসগুলা এবং সেই কোরআনের আয়াতগুলা এবং তাফসীরগুলা বের করে দেখাবো?
হ্যাঁ বাবু, আপনার কথাটা আমি বুঝতে পেরেছি। কিন্তু এখানে আপনাকে বুঝতে হবে যে কোনো একজনকে ইসলামে রিভার্ট করা মানে এই নয় তাকে জোর করে তরবারির ভয় দেখিয়ে তাকে ইসলামে রিভার্ট করা। ওকে? এখান থেকে বুঝি।
আপনার নবী এটাই বলে গেছে যে প্রয়োজন হলে জোর করে তরবারি ধরে তাকে ইসলামে কনভার্ট করতে হবে। কারণ আপনার নবী ব্যাখ্যা দিয়ে গেছে যে এতে আসলে তারই লাভ হবে, সেই পৌত্তলিকদেরই লাভ হবে। পৌত্তলিকদের লাভের কারণেই তাদেরকে ধরে মেরে কেটে হলেও তাদেরকে ইসলামে কনভার্ট করতে হবে। আর যদি তারা আহলে কিতাব হয় তাহলে তাদেরকে করজোড়ে জিজিয়া দিতে বাধ্য করতে হবে। তারা যেন অপমানিত অবস্থাতে নতজানু হয়ে জিজিয়া দেয় সেই ব্যবস্থা করতে হবে। যদি তারা জিজিয়া দেয় তাহলে তারা ইসলামী রাষ্ট্রে ইসলামী হুকুমতের আন্ডারে বেঁচে থাকার সুযোগটা পাবে, না হলে তাদেরকে মেরে ফেলতে হবে। আপনার ইসলাম এই কথাগুলাই আপনার কোরআন হাদিসে লেখা আছে। আপনি চাইলে আমি সেগুলো বের করে দেখাতে পারি।
দেখুন বাবু, আমি তো শুনুন, শুনুন।
কোরআনে
দেখুন, আমি তো হাদিস পড়া জানি না, শুনুন।
শেরফুল হক ভাই, না, শোনেন শোনেন, আপনি যদি হাদিস কোরআন না পড়েন বা না জানেন, তাহলে তো হাদিস কোরআনে কি আছে বা না আছে সেই বিষয়ে তো আপনি বলতেছেন কিভাবে যে ইসলাম এটা সমর্থন করে, হ্যাঁ, ধর্মনিরপেক্ষতা সমর্থন করে ইসলাম, এটা আপনি কেমনে বলতেছেন?
হ্যাঁ,
আপনি তো কোরআন হাদিস আবার বলতেছেন আপনি পড়েনই না, না পড়ে কেমনে
হ্যাঁ,
এইটা একটা বিষয়।
বলতেছেন এটা কোরআন হাদিস।
লজিক্যাল ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, লজিক্যাল ভাই, এটা একটা বিষয়। শরীফুল ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে আমি ধন্যবাদ জানাইতে চাই ভাই, আপনি যে কথাটা বলছেন যে হ্যাঁ ইসলাম সবাইকে মানে তার ধর্ম পালনের স্বাধীনতা দেয়, জোর করে কনভার্সন করে না।
বলুন।
হ্যাঁ, আপনার কথাটা শুনতে আমার খুব ভালো লাগছে ভাই, আপনার কথাটা শুনতে সুন্দর লাগছে, অন্তত আপনার চিন্তাটা সুন্দর, আপনার মনটা সুন্দর, এই জন্য আপনাকে ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাই। কিন্তু ওই যে আসিফ ভাইয়ের সঙ্গে আপনি এই আলোচনাটা এখন যদি যাইতে চান যান, যে অ্যাকচুয়ালি আপনি যেই ভাবনাটা ইসলামের উপর মানে প্রজেক্ট করতেছেন বা প্রক্ষেপণ করতেছেন, এইটা আসলে ইসলামিক ফিলসফি কিনা, এইটা আপনি আসিফ ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করে আমাদের দেখান ভাই।
দেখুন আর আসিফ ভাই যে শুনুন,
হ্যাঁ, যদি যদি শেরফুল শেরফুল হক ভাই, আপনি যদি মনে করেন যে আজকে আপনি প্রস্তুত না সেই আলোচনাটার জন্য, বা আপনার কাছে যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ, বই, কিতাবাদি ইত্যাদি নাই, বা আপনি নিজেও এত ভালোভাবে ইসলাম সম্পর্কে এত ডিটেইলস এ জানেন না, তাহলে আপনাকে আমি সময় দিতে পারি। প্রয়োজনে আপনি যেকোনো পৃথিবীর যেকোনো জায়গা থেকে যেকোনো ইসলামের উপরে আলেম, যিনি মুফতি বা মাওলানা বা বড় আলেম, এরকম যদি কাউকে নিয়ে আসতে চান আমার লাইভে, তাইলেও আমি আপনার সাথে রাজি আছি। আপনারা ২ জন থাকবেন, আমি একা থাকবো। আপনারা আপনাদের রেফারেন্স বের করবেন, আমি আমার রেফারেন্স বের করব। পৃথিবীর যেকোনো আলেমকে চ্যালেঞ্জ করলাম যে ইসলামের বিধান, ইসলাম কোন অবস্থাতেই ধর্মনিরপেক্ষতাকে সমর্থন করে না। বরঞ্চ ইসলাম জোর পূর্বক বিশেষ করে পৌত্তলিকদের তো একেবারেই, মুশরিকদেরকে তো একেবারে জোরপূর্বক ইসলাম গ্রহণে বাধ্য করে। আরব মুশরিকদের কাছে দুইটা অপশন খোলা থাকে, সেটা হচ্ছে তরবারির আঘাতে মৃত্যু অথবা ইসলাম গ্রহণ। ইসলাম গ্রহণ না করলে তরবারির আঘাতের মাধ্যমে তাদেরকে মেরে ফেলতে হবে। আপনার নবী এই হুকুম দিয়ে গেছে মরার আগে। এই যে আমি যে কথাগুলো বলছি সেগুলোর বিরুদ্ধে আপনার কাছে যদি কেতাবাদি এই মুহূর্তে না থাকে, আপনি সময় নেন, অসুবিধা নেই। যদি আজকে না পারেন আগামী দিন আসেন, কোন আলেমকে নিয়ে আসেন, প্রয়োজনে 2-3 জন আলেমকে নিয়ে আসেন আমার সাথে তর্ক করার জন্য। আমি একা থাকবো, আপনি প্রয়োজনে 3 জন আলেমকে নিয়ে আসবেন এবং আপনিও থাকবেন, 4 জন থাকবেন আপনারা। তখন আমি আমার দলিলগুলা বের করব, আমার কিতাবগুলা বের করব, আপনারা আপনাদের দলিল প্রমাণ বের করবেন আপনাদের দাবির পক্ষে। যে আপনারা যদি বলেন যে ইসলাম ধর্মনিরপেক্ষতাকে সমর্থন করে, তাহলে আপনারা আপনাদের পক্ষ থেকে, বা আপনি যদি বলতে চান যে ইসলাম কখনো জোর জবরদস্তি করে না, জোরাজুরি করে না, তাহলে আপনারা আপনার পক্ষে থেকে দলিল প্রমাণ বের করবেন, সেটাও সম্ভব। আপনি কি বিতর্কটা আজকে করতে চান নাকি পরে করতে চান?
হ্যাঁ, দেখুন আসিফ ভাই, আপনার কথাটা আমি বুঝতে পেরেছি, খুব সুন্দর কথা বলেছেন আজকে। তা আমার মনে হয় যে কোনো আলেম বিশেষ করে যদি আপনাদের সঙ্গে কোনো তর্ক করে বা আপনাদের সঙ্গে যদি কোনো কথাবার্তা বা কোনো আলোচনা যদি করতে চায়, তাহলে একটা কথা মনে রাখবেন যে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু করবে না। তাহলে সেজন্য আপনাকে দ্বিতীয় কোনো
না, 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 অনেক আলেম অলরেডি করে গেছে ভাই। অনেক আলেম অলরেডি করে জামা কাপড় খুলে রেখে দিছি, তারপরে জামা কাপড় এখানে রেখে চলে গেছে।
আসিফ ভাই, ও যদি অন্য কোনো পেজেও আয়োজন করে, যেমন ধরেন ওই যে সাগর ভাইয়ের একটা পেজ আছে না, আমি নামটা ভুলে গেছি, আপনি তো সেই পেজেও তাদের সঙ্গে আলোচনা করতে আগ্রহী, তাই না?
Face the people. হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি তো সেটা বলেছিলামই ভাই।
সব থেকে ভালো।
আমি তো সেটা বলেছিলামই ভাই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, সেটাই,
তারাই তো পিছায় দেয়। তাদের আলেমরা ভয় পায়। তাদের আলেমরা ভয় পায়। তাদের আলেমরা বলে আসিফ সবার সাথে করব কিন্তু Asif মহিউদ্দিনের সাথে করব না। Asif Mohiuddin তো ইসলাম বিদ্বেষী, এই কারণে করব না।
<chuckles>
চিন্তা করেন, আমি যদি ইসলাম প্রেমী হইতাম তাহলে
ব্যাপারটা ওইখানে শরীফুল ভাই, বুঝছেন?
আপনি
তারা আমার সাথে বিতর্ক করত। চিন্তা করেন।